নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। আজকে পঁচিশে জানুয়ারি, আর তোমাদেরকে বলেইছিলাম আগের দিন পাড়ার এক দাদার ছেলের বিয়ে ছিল। তো তার বিয়েতে তোমাদের দাদা গিয়েছিল বরযাত্রীতে, আর তারই আজকে রিসেপশনে আমরা সকলে চলে এসেছি। যার বিয়ে হচ্ছে, ভালো ভালো মানে তোমাদেরকে ভালোভাবে বোঝাবার জন্য বলি, শুভর শুভ পরিণয়ের সাক্ষী হলাম আমরা। শুভ পরিণয় তো হয়ে গেছে, বাইশে জানুয়ারি বাইশ তারিখে বিয়ে ছিল, আর পঁচিশ তারিখে রিসেপশন, তাতেই আমরা সকলে এসেছি। আর এই হচ্ছে ছেলে আর বৌমা, দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে দুজনকে, সাজানোও দারুণ সুন্দর হয়েছে আর দুজনকে খুব সুন্দর মানিয়েছে। তো আমরা সকলে এসে বউয়ের সঙ্গে দেখা করে, ছেলের সঙ্গে দেখা করে গিফট দিয়ে নেওয়া হয়ে গেছে। অবশ্যই সঙ্গে দাঁড়িয়ে ছবি ভিডিও তোলাও হয়েছে, কিন্তু সেটা রিক আমাদের ফোনে ক্যাপচার করতে পারেনি, কারণ রিকও তখন আমাদের সঙ্গে ছবি তুলছিল। তাই আমরা পরে নেবে এসে দূর থেকে ছবি তুলে নিলাম। এরপরে সকলে পাড়ার বন্ধু বান্ধব যারা মানে পরিচিত লোক রয়েছে তা সকলের সঙ্গেই কম বেশি দেখা হওয়া শুরু হলো। একটু কথাবার্তা বলে চলে আসলাম স্টার্টার কাউন্টারের দিকে। আর ঠান্ডাটা তো বেশ জমিয়ে ফাটাফাটি পড়েছে, সেটা বলবার কোনো অবকাশ রাখে না। বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বিয়ে বাড়ি পড়লে কিন্তু বেশ মন্দ লাগে না। কারণ তার কারণ কি, সেজে গুজে সুন্দরভাবে জামা কাপড় পরে বিয়েবাড়ি আসতে তখন বেশ মজা লাগে। প্রচণ্ড গরমে তখন মনে হয় কি সাজবো কি ড্রেস পরবো, গরমেই তো অস্থির হয়ে যাচ্ছি। যাই হোক, বাইরে তো দেখতেই পেলে কফি আর ফুচকার স্টল দিয়েছিল। ফুচকা যদিও আমি একটা খেয়েছি, রিক নেয়নি, আর কফি খাইনি। আর ভেতরে এসে দেখলাম স্টার্টার কাউন্টারে অনেক রকম কিছু রয়েছে, ভেজ পাকোড়া, ফিশ বল, তারপর ছিল চিকেন স্যাটে, আর এটা দেখতে পাচ্ছ চিজি প্রন। তো যাই হোক, প্রত্যেকটা স্টার্টারই ছিল দারুণ ফাটাফাটি টেস্টি। আর তারই মধ্যে আমি আর রিক নিয়ে অল্প অল্প করে একটু একটু টেস্ট করে নিলাম। প্রত্যেকটা স্টার্টার খেতে সত্যিই ভালো ছিল। আর সবচেয়ে যেটা বেশি ভালো লাগছিল, এই ঠান্ডায় কিন্তু গরম গরম যে কোনো খাবারই দারুণ ভালো লাগে। আর চিংড়িটা এতটাই গরম ছিল, মুখের মধ্যে গরম ধোয়া লাগছিল। যাই হোক, তোমাদের দাদা সেরকম কিছু স্টার্টার নেয়নি, অল্প একটুখানি ফিশ বল খাবে বলেছে, তাও নিচে নেমেছে। এখন অনেক বন্ধুবান্ধব পাড়া সব একসঙ্গে হলে যা হয় আর কি, গল্প দেখাশোনা হয়েছে এতদিন বাদে, যে যার কাজে তো ব্যস্ত। তো যাই হোক, দেখা হতে তোমাদের দাদা বন্ধুদের সঙ্গে গল্প করছে, আর আমি আর রিক এই ফাঁকে টুকটুক করে একটু স্টার্টার খাচ্ছিলাম। আর রিক নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে। এই যে আজকে রিকের ড্রেস হচ্ছে এই, যদিও তোমাদেরকে পরে দেখাবো। আজকে দাদা আর রিকের দুজনের ড্রেসই মোটামুটি সমান, কারণ দুজনে প্রায় একই রকম প্যান্ট, একই রকম শার্ট আর একই রকম কোট পরেছে, শুধু কালারটা একটুখানি ডিফারেন্ট। আর ঘড়িতে এখন প্রায় নটার মতো বাজতে যাচ্ছে, কনে যাত্রীরাও প্রত্যেকে এসে গেছে। আর দেখে বুঝতেই পারছো এই সময়তে কিন্তু বিয়েবাড়ি বেশ জমজমাট, মানে একেবারে পুরো জায়গাটা ভর্তি হয়ে রয়েছে। বিশেষ করে তো স্টার্টার কাউন্টারের ওখানে দারুণ রকম ভিড়। তো আমরা দাঁড়িয়ে কথাবার্তা বলতে বলতে এই যে তোমাদের দাদাও এসে গেছে। এই দেখো, বলছিলাম না আজকে ছেলে আর বাবা দুজনের ড্রেস মোটামুটি সমান। আর তোমাদের দাদা এই প্রথম সবে যে প্রন যেটা করেছিল, চিজি চিজি প্রন, সেটাই এই ফার্স্ট টেস্ট করছে, এর আগে কোনো রকম স্টার্টার নেয়নি। যাই হোক, আমরা একটুখানি ঘোরাফেরা করে স্টার্টার খেয়ে একটুখানি বন্ধু বান্ধবদের সঙ্গে যাদের সঙ্গে দেখা হয়েছিল গল্প গুজব করেছি। কিন্তু দেখতে পাচ্ছি এখানে প্রচণ্ড ভিড়, প্রত্যেকেই আসা যাওয়া এখানেই করছে। তো দাদা বললো চলো আস্তে আস্তে আমরা বরং ওপরে যাই। ওপরে এর ওপরে যেখানটা খাবারের ব্যবস্থা করেছে ওখানটা চলে যাই, কারণ রিকের আবার সকালে স্কুল আছে, বেশি রাত করব না, তাই জন্য ভাবছি এখানে এত ভিড়ের মধ্যে না দাঁড়িয়ে ওপরে যাওয়া যাক, চলো। চলে এসেছি ওপরে, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে বুফে হয়েছে, আর দেখে বুঝতেই পারছো পাড়ার সব বউরা একসঙ্গে হলে যা হয় সকলে দেয়। ওরা অবশ্য একই সঙ্গে এসছিলাম আমরা, ওরা আগে ওপরে এসছে, তাই ওদের সঙ্গে পরে দেখা হলো। তো ওদের খাওয়া হয়ে গেছে, আমরা একটুখানি সকলে মিলে দাঁড়িয়ে, এও পাড়ার আরেক জেঠিমা, সবাই দুর্গাপুজোর ভ্লগগুলোতে তো অবশ্যই এদের সকলকে বহুবার দেখা হয়েছে। তো সকলে দেখা হলে যা হয়, সকলে মিলে একসঙ্গে ছবি তোলা, একটু গল্প গুজব কথাবার্তা বলে, ওরাও আমাদের জন্য ওয়েট করছে, কারণ ওদের যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা যতক্ষণ না খাচ্ছি ওরা আমাদের জন্য অপেক্ষা করবে। তো আমরা চলে এসেছি প্লেট নিতে। এখানে স্যালাডের বিভিন্ন রকম আইটেম করেছে, কিন্তু আমি তো ভাবছি স্যালাড হোক বা যে কোনো খাবার দাবার যা হয়েছে মেনু সব পরে দেখব, কারণ স্টার্টারটা খেয়ে আমার একটু গরম গরম খেয়েছি, জিভেও ঝাল লেগে, মানে জিভে প্রচণ্ড গরম লেগেছে আর সেই সঙ্গে ঝালও লেগেছে। তাই মনে করছি আমি শুরু করব আজকে মিষ্টি দিয়ে, মানে ডিনারটা একটু অন্য দিন তো গতানুগতিক নিয়মে যেমন খাবার খাওয়া হয় সেরম অনুসারে খেয়ে লাস্টে মিষ্টি খাওয়া হয়। তো আজকে আমি মনে করেছি মিষ্টিটা দিয়ে শুরু করব, আগে মিষ্টি খেয়ে তারপর অন্যান্য কাউন্টারে কি আছে তোমাদেরকেও দেখাবো আর আমি নিজেও খাবো। তার আগে দেখতেই পাচ্ছি এখানে বেবি নান করেছে, রিক আগে নিয়ে নিচ্ছে প্লেটে। আর চলো দেখা যাক, না বেবি নান না, এটা হচ্ছে কুল কুলচা, কুলচা নান করেছে। আর এখানে হচ্ছে মটন কিমা দিয়ে চানা, আর সেই সঙ্গে রয়েছে ফিশ ফ্রাই। এই দাদারা আমার ভ্লগ দেখে, তো ওনারা দেখে জিজ্ঞেস করছিল যে আপনারা কি ফুড ভ্লগও করেন কি না বা কতদিনের ভ্লগ চ্যানেল, সেগুলো জিজ্ঞেস করছিল। তাই ওনাদের সঙ্গেও দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বললাম। ওনারা আমার সাবস্ক্রাইবার দেখে চিনতে পেরেছিল, তাই জন্য বললো যে পরে হয়তো ওনাদের কোনো কাজের জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে বলে জানালেন। যাই হোক, ওনাদের সঙ্গে কথা বলে এবার চলো দেখছি আগে কোথায় মিষ্টির কাউন্টার, আমি গিয়ে আগে মিষ্টি খাই। এই যে পেয়ে গেছি মিষ্টি, এখানে চাটনি, পাঁপড় আর রয়েছে নলেন গুড়ের রসগোল্লা আর সন্দেশ। তো সেই মনে করছি আমি আগে মিষ্টি দিয়ে আজকে বললামই শুরু করব। রসগোল্লা আর সন্দেশটা আগে টেস্ট করে দেখা যাক, তারপর বাদবাকি খাবার খাওয়া যাবে। মিষ্টি নিয়ে খাওয়া হয়ে গেছে। এখানে দেখলাম যারা নিরামিষ খাবেন নিরামিষে কাউন্টার রেখেছে, মানে ভেজ কাউন্টার। তো সেখানে রয়েছে পনির ফ্রাই, তারপর বাসন্তী পোলাও, তারপর ভেজ চানা, বিভিন্ন রকম জিনিস, ভেজ নান মানে কুলচা নান, এগুলো যারা ভেজ খাবার খাবেন তাদের জন্য। আর আমি এবার আমার খাবারটা নিতে যাচ্ছি। যা যা হয়েছে তখন দেখালাম। তবে এখানে দুখানা অপশান রেখেছে, যারা মটন খেতে পছন্দ করেন না তাদের জন্য এখানে রয়েছে চিকেন কষা, আর যারা মটন খায় তাদের জন্য তো অবশ্যই মটন। চিকেন কষা, মটন কষা, আর রয়েছে কুলচা, কিমা দিয়ে চানা দেখালাম, সেই সঙ্গে ফিশ ফ্রাই। আমি একই সঙ্গে অল্প অল্প খাবার নিয়ে চলে এসেছি সব রকম মিলিয়ে। তবে যেটা বেশি নিয়েছি সেটা হচ্ছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইগুলো ছিল দারুণ সুন্দর, গরম গরম, যতই জিভে গরম লাগুক আর ঝাল লাগুক, গরম খাবার আমাকে আমার তো সব সময়ের জন্যেই ভীষণ পছন্দের। তাই জন্য ফিশ ফ্রাই নিয়েছি দুটো, আর একটু মটন কষা আর রাইস। এই নিয়ে খাবার নিয়ে বসে পড়েছি আমি আর রিক। খাবার নিয়ে এসে টেবিলে বসে খাচ্ছি, আর তোমাদের দাদা অবশ্য ওদিকে বন্ধুদের সঙ্গে দাঁড়িয়ে গল্প করে খাচ্ছে।
বিয়েবাড়ির আসরও বেশ জমজমাট, ঘড়িতে প্রায় দশটার মতো বাজতে যায়। আর ওপরটাও দেখতে পাচ্ছ এখন দারুণভাবে ভিড় হয়ে গেছে। আমাদেরও মোটামুটি যা খাবার ছিল বন্ধুবান্ধব আমাদের সকলের খাওয়া হয়ে গেছে। এবার চলো আমরাও আস্তে আস্তে নিচে নামি, আমাদের জন্য ওরা বাইরে অপেক্ষা করছে, কিছুক্ষণ ওখানেও দাঁড়িয়ে গল্পগুজব করে কথা বলে তারপর বাড়ি ফেরা যাবে। দারুণ সুন্দর করে যেখানে মেয়ে ছেলে বৌমা বসেছে সেইখানে জায়গাটাকেও সুন্দর করে সাজানো, আর উপরের কাউন্টারটাকেও খুব সুন্দর করে সাজানো গোছানো দেখলাম। বাইরে ছিল হচ্ছে আইসক্রিম আর পান, এই দুটোর মধ্যে কোনোটাই আমি খাইনি, কারণ আইসক্রিম তো একদম ভুলেও ছুঁচ্ছি না। এই ঠান্ডা পড়া থেকে যাওয়া অবধি কতবার যে ঠান্ডা লেগে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই, তাই কন্ট্রোল করে আইসক্রিম বাদ দিয়ে দিয়েছি। তবে পান একটা সঙ্গে নিয়েছি, পরে খাবো বলে। তবে তোমাদের দাদা কিন্তু আইসক্রিম মিস করেনি, ওই দেখো ও আইসক্রিম খাচ্ছে আর আমরা চলে এসেছি নিচে। যারা বললাম আমাদের জন্য ওরা অপেক্ষা করছিল, দাঁড়িয়ে সকলে মিলে একটু গল্প গুজব আবার করে নিলাম, আর সেই সঙ্গে ছবি তোলা তো রয়েইছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। সকলকে শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন আর একটা ভ্লগ নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা।